তো আমাদের এখানে যে হ্যান্ডেলগুলো দেখতেছেন অনলি পাঁচ টাকার থেকে শুরু। একটা দরজা তৈরি করতে পাঁচটা প্রোডাক্টের দরকার হয়। চার ইঞ্চি থ্রি মিলি কবজা, এটা হলো দুই ধরনের হয়, একটা দেশি একটা চায়না।
আচ্ছা আচ্ছা।
যেমন দেশিটার দাম পড়তেছে অনলি আটাত্তর টাকা, আর চায়নার দাম পড়তেছে পঁচানব্বই টাকা।
হুম। পঁচানব্বই।
চার ইঞ্চি ফোর মিলি এটা।
আচ্ছা
তারপর হলো দেখাবো হলো আপনার পাঁচ ইঞ্চি থ্রি মিলি, এটা হলো পাঁচ ইঞ্চি থ্রি মিলি আপনার কবজা, এটা পড়তেছে হলো একশো পঁচিশ টাকা পিস, piece only wholesale rate.
আচ্ছা আচ্ছা। একশো পঁচিশ টাকা piece. ফিটনেসটা ভালোই।
হ্যাঁ, থিকনেস থ্রি মিলি।
হুম।
যেমন এটা হলো আপনার চার ইঞ্চি ইয়া পাঁচ ইঞ্চি ফোর মিলি, কি ফোর মিলি, এটা পাঁচ ইঞ্চি ফোর মিলি।
পাঁচ ইঞ্চি ফোর মিলি। আচ্ছা, এটার পাইকারি দাম কত?
এটা পাইকারি দাম হলো একশো পঁচাশি টাকা।
খুচরা বাজারে কিনতে গেলে কত লাগবে?
খুচরা বাজারে কিনতে গেলে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার চার ইঞ্চির ভিতরে আপনার হলো এগুলো হলো কালার, মানে আপনার কবজা, এস এস এ কালার কবজা, ফুল এস এস এর ওর ভিতরে কালার করা।
হুম। আচ্ছা আচ্ছা।
যেমন এইটা হলো আপনার চার ইঞ্চি থ্রি মিলি, থ্রি মিলি।
চার ইঞ্চি থ্রি মিলি। আচ্ছা।
যেমন আপনার এটা হলো চার ইঞ্চি ফোর মিলি, এটা হলো চার ইঞ্চি ফোর মিলি।
হুম
যারা এই যে আপনার কালারিং মনে করেন হ্যাজবল লাগায়, ছিটকানি লাগায়, কবজা লাগায়, তাদের জন্য এইগুলা।
হুম হুম হুম।
এটা হলো আরেকটা কালার চার ইঞ্চি ফোর মিলি।
চার ইঞ্চি ফোর মিলি।
আমরা মনে করেন যে বিদেশের কাস্টমারগুলো যারা প্রবাসী ছিল তাদের স্পেশালি বলতো যে ভাই ছয় ইঞ্চি কবজা নেন, ছয় ইঞ্চি কবজা নেন।
হুম।
তো যার জন্য এগুলো হলো ছয় ইঞ্চি কবজা, এগুলো শুধু আমাদের কাছেই পাবে একমাত্র।
আচ্ছা আচ্ছা। ছয়।
ছয় ইঞ্চি আপনি পাঁচ মিলি, ছয় ইঞ্চি কবজা শুধু আমাদের কাছে আছে।
আচ্ছা।
যেমন এই যে বক্স, সব কিছু কিনা লাগবে না, সবই এই বক্সের সাথে থাকে।
ও আচ্ছা আচ্ছা।
তো হ্যান্ডেল হলো বিভিন্ন কোয়ালিটির আছে। তো এইখানে যেমন আমি চার পাঁচটা দাম বলি বুঝতে পারেন, কারণ এতগুলো তো দাম বলা যায় না।
হুম।
যেমন এইটা মনে করেন যে আপনি পড়তেছে হলো একশো অনলি একশো পাঁচচল্লিশ টাকা পিস অনলি।
একশো পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা পড়তেছে অনলি একশো পঁচাশি টাকা পিস, একশো পঁচাশি টাকা পিস।
একশো পঁচাশি টাকা পিস।
যেমন এটা আপনি পড়তেছে হলো দুইশো দশ টাকা পিস অনলি, দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা পিস।
এটা হলো দুইশো দশ টাকা পিস পড়তেছে।
হুম হুম
এগুলো আবার একটু দামি কোয়ালিটি, মানে এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে। আসলে দামগুলো সবগুলো টোটাল মেনশন করে দিলে প্রবলেমটা যেটা, যেমন এটা বললাম আমি দুইশো দশ টাকা, উনি মনে করেন যে এটাই মনে করতেছে যে এই মালটার দাম হইলো আপনার তিনশো তিরিশ টাকা হোলসেল, কিন্তু এটা মনে করবে যে দুইশো দশ টাকা, মানে মিস্টেক করে ফেলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দিবে, ভিডিও কল দিবে, তখন আমি সবগুলা বলে দিতে পারবো, সবগুলা বলে দিব।
মিস্টেক করে। হ্যাঁ, ছবিতে বলে দিবেন।
যেমন অনেক সুন্দর এই মালটা, অনেক চলে, ওয়েট ভালো, এটা রেটও বেশি না, আপনার দুইশো নব্বই টাকা অনলি পাইকারি রেট।
এটা তো অনেক সুন্দর এবং ওয়েট তো ভালোই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এগুলো অনেকে চায় যে বড় দরজার জন্য, বড় দরজার জন্য এই হ্যান্ডেলগুলো চাই, এগুলো ওনাদের জন্য আনা হয়েছে।
হুম।
তারপর মনে করেন যে তার থেকে একটু ছোট চাই জন্য এলো এগুলা আপনার, এগুলো হলো মেন ডোরে লাগায় বা কেউ রাজকীয়ভাবে বিল্ডিং করলে ওগুলোর জন্য লাগায়, ইউজ করে। তারপর হলো এগুলো হলো মেন গেটের, মূলত মেন গেটের অনেকে বড় চায়, বড় হ্যান্ডেল হ্যান্ডেল লাগবে এগুলা ওনাদের জন্য।
চায় যে ক্যাবিনেটের জন্য হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলো ওনাদের জন্য ক্যাবিনেটের, যেমন এটা অনলি পড়তেছে অনলি মনে করেন যে আপনার পাঁচ টাকা পিস পড়তেছে অনলি পাইকারি।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা পড়তেছে হলো মনে করেন যে বারো টাকা পিস অনলি পাইকারি, একশো চুচল্লিশ টাকা ডর্জন। এগুলো যেমন পড়তেছে আপনি অনলি মনে করেন যে পাইকারি সতেরো টাকা পিস আরপি হ্যান্ডেল।
সতেরো টাকা পিস।
যেমন এগুলো হলো আপনার ওই যে হ্যাজবলের সাথে আমি দেখাচ্ছি এগুলো, তাহলে বুঝতে পারবেন। তো এগুলো হলো হ্যাজবলের সাথে ম্যাচিং করা হ্যান্ডেল, আর প্রত্যেকটা হ্যান্ডেলই আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন এই যে আপনি আওয়াজ দিলে বুঝতে পারবেন যে এগুলো ফুল এসএস এর, বুঝছেন, কোনো কাস্টিং এর না। যেমন এগুলো হলো বারো ইঞ্চি হ্যাজবল, ফাইভ মিলি বারো ইঞ্চি হ্যাজবল।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম পড়তেছে হলো পাঁচশো তিরিশ টাকা। দশ ইঞ্চি দশ ইঞ্চি ফাইভ মিলি হ্যাজবল, এটা পড়তেছে যেমন চারশো আশি টাকা পিস, হোলসেল রেট।
চারশো আশি টাকা,
এগুলো এগুলো হলো ফোর মিলি হ্যাজবল, এগুলো অনলি পড়তেছে সাতাইশশো টাকা ডর্জন ডর্জন।
সাতাশশো টাকা ডজন।
যেমন তারপরে হলো আপনার এই যে এগুলো, এটা অনেক চলে, আপনার লাস্ট ব্লগে অনেক বিক্রি করছে। এগুলো হলো আমাদের নিজস্ব প্রোডাকশনে পানপাতা হ্যাজবল বলে এগুলাকে। যেমন এগুলো তিনশো পঞ্চাশ টাকা পিস পড়ে অনলি। তো ছিটকানি হলো আমাদের এখানে আপনার দশ মিলির থেকে আঠারো মিলি পর্যন্ত আছে ছিটকানি। যেমন আমি আপনাকে দুই তিনটা ছিটকানি দেখালে বুঝতে পারেন। যেমন এগুলো বারো মিলি অনলি পড়তেছে পঁচানব্বই টাকা। যেমন এটা মনে করেন যে আপনার হলো চোদ্দ মিলি মাল, ঠিক আছে, এটা পড়তেছে হলো একশো আপনার পঁয়ষট্টি টাকা। যেমন এগুলো হলো কালার, ওই যে আপনার যে ইগুলো দেখালাম, কবজাগুলো দেখালাম, ওগুলারই কালার ছিটকানি হলো এগুলা, মানে এগুলোর সাথে ম্যাচিং একটা সেট আছে টোটাল। তারপর এটা হলো সবচেয়ে হেভি ছিটকানি, এটা হলো আপনার ষোলো মিলি ছিটকানি, আপনার একটার ওয়েট আছে চারশো পঞ্চাশ গ্রাম, এটা পরে পাইকারি পড়তেছে দুইশো তিরিশ টাকা পিস পড়তেছে। তো এটা যেমন দূরবীন আপনার কম দামি, তো এটা পড়তেছে হলো একশো পাঁচ টাকা পিস অনলি। আপনার হলো পিতলের দূরবীন। তো অনেকে বলে যে এই কম দামি দূরবীন লাগাবো না দামি দূরবীন লাগাবো, তাদের জন্য পিতলের দূরবীন। ডোরলক আমার কাছে অনেক কোয়ালিটির আছে, এখানেও আছে, আপনি দেখালে বুঝতে পারবেন। তো এগুলোর থেকে আমি জাস্ট স্যাম্পল হিসাবে দেখাই। যেমন এগুলো হলো আপনার মনে করেন প্রত্যেকটা ডোরলকের আমরা তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছি, বুঝছেন। যদি কোনো প্রবলেম হয় তিন বছরের ভিতর আমরা রিটার্ন দিব। যেমন আমি দুই তিনটার দাম বলি, যেমন এটা পড়তেছে আপনার হলো নয়শো ষাট টাকা অনলি হোলসেল রেট, আর এটা পড়তেছে হলো আটশো আশি টাকা অনলি। আর এগুলো হলো আপনার দামি, বুঝছেন। আর এটা হলো যেমন পড়তেছে হলো এগারোশো টাকা পিস পড়তেছে হোলসেল প্রাইস। তারপরে যদি কেউ বলে যে আমার কম দামি লাগবে, তো ওনার জন্য মনে করেন যে আপনার এগুলো এগুলো অনলি চারশো বিশ টাকা পিস পড়ে। তারপর আমি হ্যান্ডেল লকে চলে যাচ্ছি, ওগুলো সবই আপনার ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পড়ে। আর তারপরে যেগুলো এগুলো আছে এগুলো হলো আপনার পরে আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো টাকার ভিতরে, মানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে, আমি বলে দিব। আর এগুলো হলো আপনার হলো এক্সট্রা সিকিউরিটি। এক্সট্রা সিকিউরিটি অনেকে বুঝে না, এগুলো বুঝাই বলতে হয়। যেমন আপনি ভিতর থেকে লক করবেন না, যখন আপনি লকটা চাপ দিবেন, ঠিক আছে, তখন হবে কি ভিতর থেকে লক হয়ে যাবে, চাবি দিয়ে লক করতে হবে না। তো আরেকটা আমাদের মনে করেন খুব ভালো মাল আসছে ছোটোর ভিতরে, আমি দেখালে বুঝতে পারবেন। তো এই যে মালটা, এই মালটা অনেক চলতেছে। এটা যেমন আপনার ভিতর থেকে যদি কেউ লক করতে চায়, যেমন এই যে এইভাবে আপনি এইভাবে যদি চাপ দেয় ভিতর থেকে লক হয়ে যাবে, আবার এইভাবে যদি চাপ দেয় তাহলে খুলে যাবে লকটা। তো এগুলো হলো এক্সট্রা সিকিউরিটি লক, ওগুলোর সাথে এগুলোর রেট মিলবে না। তো প্রত্যেকটা হ্যান্ডেল লকে আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে দেওয়া হবে। আপনার যারা মনে করেন যে বাড়ি বানিয়েছে ফ্ল্যাটের জন্য অনলি কাঠের দরজার জন্য, আর যদি লোহার দরজার জন্য চান, লোহার দরজার জন্য আমাদের কাছে আছে, যেমন আপনার লোহার স্টিলের গেটের জন্য এগুলো ইউজ করে। এগুলো ছয় চাবি, বারো চাবি, আঠারো চাবি পর্যন্ত আমাদের কাছে আছে। যেমন দুই তিনটা রেট বললে আপনি বুঝতে পারবেন। যেমন এটা হোলসেল প্রাইস অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, আর এটা অনলি মনে করেন যে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো একটা খুচরা দোকানে কিনতে যাবেন, এটা আপনার বাইশশো টাকা, এটা ছাব্বিশশো টাকার কমে কিনতেই পারবেন না বারো চাবি। তো তারপরে হ্যান্ডেল লকের ভিতরে যেমন এই হ্যান্ডেল লকগুলো অনেক চলতেছে নজেলালা, তো এগুলা যেমন পড়তেছে সাতাইশশো পঞ্চাশ টাকা, আপনি ব্লগের জন্য আসলে ছাব্বিশশো পঞ্চাশ টাকা ধরতে পারবো। ডোর ক্লোজার, তো দরজা যখন মনে করেন যে আপনি আস্তে আস্তে লাগাতে চাই বা যাতে বাড়ি না খায়, ওইটার জন্য ডোর ক্লোজার ইউজ করে। বিগত ভিডিওগুলোতে অনেকে বলছে যে ডোর ক্লোজার আছে কিনা, তো আমরা নিজেরা মনে করেন এবার ডোর ক্লোজার আনছি। যেমন এটা পড়তেছে হলো এগারোশো পঞ্চাশ টাকা ডোর ক্লোজার, এগুলো সব তিন বছরের ওয়ারেন্টি আছে। এবার আমরা কনসিল কবজা আনছি, যেমন এইটা পড়তেছে অনলি মনে করেন যে আপনার সাতত্রিশ টাকা।
কাজটা কি?
এটা হলো আপনার ওই যে ক্যাবিনেট বানায় না, ক্যাবিনেটের ভিতরে যে লাগে ওইটাই এই কনসিল কবজা, ক্যাবিনেটটা যে লাগানো হয়। যেমন এটা মনে করেন যে নন হাইড্রোলিক, এটা হাইড্রোলিক আর এটা সুপার হাইড্রোলিক, তিনটা। তারপরে অনেকে চায় যে ডোয়ার চ্যানেল, যে বলে এরকম ব্যাপার আপনাদের কাছে ডোয়ার চ্যানেল আছে কিনা, এটা হলো ডোয়ার চ্যানেল বলে, এই যে এই টেবিলগুলো আছে না, টেবিলগুলো টানার জন্য ওই যে ভিতর থেকে বের বের করে যে রড কাটা আমার কাছে বিভিন্ন ধরনের আছে। যেমন আমি চারটে আপনাকে দেখাই, বিকেএস, বিকেএস অনলি পড়তেছে দশ টাকা, এস ডাব্লিউ পড়তেছে অনলি মনে করেন যে আপনি তেরো টাকা পঞ্চাশ পয়সা, তারপর অরিক্স পড়তেছে অনলি মনে করেন যে বারো টাকা, বুলেট পড়তেছে অনলি এগারো টাকা আশি পয়সা। তালা যেমন মনে করেন যে গোল্ডেন তালা, টিসি তালা, এইচ এম বি আর তালা, সব তালাই আমার কাছে আছে। তো যে যেটা লাগবে, যেমন টিসি তালা বর্তমান রেট অনেক কমে গেছে, যেমন বত্রিশ পড়তেছে চারশো পঞ্চাশ টাকা ডর্জন, আটত্রিশ পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পড়তেছে এগারোশো পঞ্চাশ, আর তেষট্টি পড়তেছে চোদ্দোশো বিশ টাকা। তো গোল্ডেন তালা সব সাইজ আছে, তালাগুলো এখানেও সব স্যাম্পল আছে, ওনারা আমায় ফোন দিলে আমি একটা বলে দিতে পারবো। তো আমরা নিজস্ব বেড জয়েন্ট মনে করেন যে আপনার আমরা প্রোডাকশন করেছি। তো যেমন আপনার বেড জয়েন্টে আমি কতগুলো দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। আমাদের গুদাম ভরাই বেড জয়েন্ট আছে তিনের বি, মনে করেন একটা খুলে দেখাই, খুলে না দেখালে আসলে বেড জয়েন্ট সম্পর্কে বুঝতে পারবেন না। এগুলো হলো ঢাকার বাইরে যারা পাইকারি চাচ্ছে বা যারা মনে করেন আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য। যেমন তিনের বি, এটার বলে আপনার বেড জয়েন্ট, খাটের ক্লাম। এটা যেমন তিনের বি অনলি পড়তেছে হলো একশো আপনার তিন টাকা পড়তেছে তিনের বি। চারের বি পড়তেছে, এই যে চারের বি, এটা হলো আপনার চারের বি, চারের বি পড়তেছে অনলি মনে করেন যে আপনার একশো উনিশ টাকা পড়তেছে, মানে একটা সেটের পুরো প্যাকেটের দাম একশো উনিশ টাকা। চারের এ পড়তেছে অনলি মনে করেন যে আপনার একশো আটষট্টি টাকা। পাঁচের বি যেমন পড়তেছে মনে করেন যে একশো আপনার আটান্ন টাকা। যে কোনো মনে করেন যে ডয়ার লক থেকে শুরু করে স্টিল কাটার থেকে শুরু করে টেপ থেকে শুরু করে আপনার সব প্রোডাক্টই আমাদের কাছে পাবে।
যেমন ওয়াল ওয়াল ঘষার পাথর, আপনার হলো তালা, তারপর আপনার একশো বিশ নাম্বার পেপার, এই যে এগুলো হলো পাবে, এগুলো আমাদের কাছে অনেক সাশ্রয়ী রেটে পাবে। যেমন আমরা অনলি বেচতেছি মনে করেন বিশ টাকা পঞ্চাশ পয়সা, মার্কেটে কেউই দিতে পারবেন একুশ টাকার কমে। তারপরে মনে করেন যে আপনার গ্লাস লক থেকে শুরু করে স্টিল ব্রাশ, যেমন স্টিল ব্রাশ এগুলো পড়তেছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, অনলি তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, মানে বারো পিসের দাম তিনশো পঞ্চাশ টাকা। আপনার স্কেপার, গ্লাস লক, ঠিক আছে, তারপরে যে আপনার পেপার একশো বিশ, আশি, ষাট, তারপর আপনার মনে করেন যে আপনার স্টিল কাটা, বিকেএস পাথর, আপনি ওয়াল কাটা, টাইলস কাটা দেখে আমাদের নিজস্ব প্রোডাক্ট। পাঁচ ইঞ্চি অনলি পড়তেছে একশো দশ টাকা, চার ইঞ্চি পড়তেছে আপনার অনলি মনে করেন যে পঁচাশি টাকা। সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবে, আমাদের নিজস্ব সেলাই রেঞ্জ আছে। তো মনে করেন যে পাইকারি বিক্রি করি, তো আপনার মনে করেন পাশাপাশি যারা বাড়িঘর করতেছে, যারা প্রবাসী আছে, তো ওনারা যদি মনে করেন যে নিতে চায়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, তো আমাকে নক করলেই মনে করেন যে আমি মাল দিতে পারবো। আর মাল দেওয়ার ক্ষেত্রে যেটা মনে করেন যে কন্ডিশনের হিসাবটা, অনেকে হয়তো আমাকে চিনে না বা আমার দোকানে আসে নাই, আমাকে বিশ্বাস করবে কিভাবে? ওনারা আমারে মনে করেন যে যদি পঁচিশ হাজার টাকা ধরেন মাল নিছে, ওনারা আমায় দুই হাজার টাকা বিকাশ করলেই হবে, আর বাকি টাকা ধরেন মনে করেন সুন্দরবন বা এজেআর বা স্টেড ফাস্ট যেটাই নিছে, তো ওনারা ওইখান থেকে যখন রিসিভ করবে বাকি টাকাটা দিয়ে রিসিভ করে নিবে। হ্যাঁ, অনেক প্রবাসীর কাছে মাল বেচছি।
বাড়ি নির্মাণ কাজের জন্য নিচে।
হ্যাঁ নিছে, অনেক দোকানদারও নিছে। আমার দোকান হলো ঢাকা চকবাজারের পাশে ইমামগঞ্জ।
হুম,
তো ইমামগঞ্জ হলো আসার লোকেশন দুইটা ওয়ে আছে, একটা হলো আপনার বাবুবাজার ব্রিজ নেমে আসতে হবে এখানে, আর একটা হলো আপনার চকবাজার নেমে এখানে আসতে হবে, ইমামগঞ্জ আসতে হবে।
ইমামগঞ্জ।
ইমামগঞ্জ নুরানি সেন্টারে নিচতলায় দোকান। আমার দোকানের নাম হলো জুনায়েদ হার্ডওয়্যার।